বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লবী জাতীয় সরকার গঠনের দাবি এবং রূপরেখা উপস্থাপনের লক্ষ্যে যুক্ত ফোরাম আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত সকল গণমাধ্যম প্রতিনিধিবৃন্দ ও অতিথিদের সালাম, শুভেচ্ছা, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার বক্তব্যের শুরুতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা দুনিয়া কাঁপানো ছাত্র গণ বিপ্লবের সকল শহীদ ও গাজীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত এবং জীবন মৃত্যুর সাথে লড়াইয়ে এখনো পঙ্গুত্ব বরণ করে দেহে ঘাতকের বুলেট নিয়ে বেঁচে থাকা সকল ইতিহাস বীর যোদ্ধাদের আশু সুস্থতা কামনা করছি। সেই সাথে শোক সন্তপ্ত পরিবারের প্রতি যুক্ত ফোরামের পক্ষ থেকে গভীর সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, দানবীয় ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ সংগ্রাম জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্রগণ আন্দোলনের মধ্য দিয়ে দুনিয়া কাঁপানো এক বিপ্লবের রূপ নেয় এবং এই ছাত্রগণ বিপ্লবের ফলে বিশ্ব রাজনীতির ইতিহাসে বাংলাদেশের নৃশংসতম গণহত্যাকারী মাফিয়া শেখ হাসিনা সরকারের বীভৎস পতন এবং তৎপরবর্তীতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। নোবেল বিজয়ী বিশ্বনন্দিত এক মহানায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির আকাঙ্ক্ষা পূরণের দায়িত্ব কাঁধে তুলে নেন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে। দায়িত্ব লগ্ন থেকেই তিনি বিপ্লবী ছাত্রদের সাথে নিয়ে তার নিরলস চেষ্টা অব্যাহত রেখেছেন নতুন বাংলাদেশ গঠনে। কিন্তু বিপ্লবোত্তর সরকারে গোড়ায় গলদ থাকায় এবং বিপ্লব পরবর্তী চরম রাজনৈতিক অনৈক্য তথা আগাগোড়া জাতীয় ঐক্যের সংকটে শহীদ গাজীদের রক্তে কেনা বিপ্লব আজ হস্তচ্যুত প্রায়। এমনকি এই অন্তর্বর্তীকালীন সরকার আজ সুবিধাবাদী এলিটদের দখলে, যাদের অধিকাংশই রাজনীতি, রাজপথ এবং ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রামে ঘুণাক্ষরে কোনো ভূমিকা রাখেননি, রাখতে পারেননি। একদিনের জন্য এক পাও হাঁটেননি তারা রাজপথের কোনো অলিতে বা গলিতে। অন্যদিকে বিপ্লবী জাতীয় সরকার গঠন না করে একটি অতি বিনয়ী মডারেট সরকার গঠনের ফলে চলমান ভারতীয় আধিপত্যবাদ, ভূরাজনৈতিক আগ্রাসন, বহুমাত্রিক রাষ্ট্র বিপ্লব বিরোধী ষড়যন্ত্র প্রকট আকার ধারণ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার মুজিববাদী সংবিধানকে বাঁচাতে তথা পুনর্বাসন করতে মরিয়া ক্ষমতা লোভী দেশি বিদেশি ফ্যাসিবাদী দোসর এবং তাদের শক্তিসমূহ। সাংবাদিক বৃন্দ, বিপ্লব রক্ষা, রাষ্ট্র গঠন এবং ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণ করতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেকটা লেজে গোবরে অবস্থার মধ্য দিয়ে তাদের 100 দিন অতিবাহিত করেছেন। বিশ্বনেতা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জীবন বাজি রাখা বিপ্লব পুত্র আসিফ, নাহিদ এবং মাহফুজদের শত আন্তরিক চেষ্টার পরেও দেশ জুড়ে রাজনৈতিক বিভাজন, অনৈক্য এবং ক্ষমতা ও চেয়ার নিয়ে কাড়াকাড়ি হুড়োহুড়িতে রক্তে ভেজা বিপ্লবটাই আজ বেহাত হতে চলেছে। মহান বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ এবং আওয়ামী ফ্যাসিবাদী সরকার ও রাষ্ট্র কাঠামোয় বিপ্লবী থেরাপি দিতে ব্যর্থ হচ্ছি আমরা সকলেই। সরকারের শেকড় থেকে মাথা পর্যন্ত আওয়ামী রেজিম ক্যান্সারের মতো আঁকড়ে আছে। অন্তর্বর্তীকালীন সরকার শতাধিক দিন পার করলেও সচিবালয় সহ কোনো দপ্তর থেকেই আওয়ামী সিভিল সন্ত্রাসীদের টিকিটিও ছুঁতে পারেননি তারা। বরং বহু ক্ষেত্রেই ফ্যাসিবাদী আওয়ামী দলবাজ পুরস্কৃত হয়েছে, পদায়িত হয়েছে। অথচ বিপ্লবের স্পিরিটের সাথে ভেসে যাওয়ার কথা ছিল তাদের সেই শুরুতেই। গোড়ায় গলদ নিয়ে পথ চলা একটি মন্থর গতির সরকার যেন খুঁজে ফিরছেন, গোড়ায় গলদ নিয়ে একটি মন্থর গতির সরকার যেন ছন্দ খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। ফ্যাসিবাদী মাফিয়া শক্তির মূলোৎপাটন এসি রুমের এলিটদের দ্বারা কখনোই সম্ভব নয়। এই এলিট সরকার বিপ্লবের চেতনার সাথে সাংঘর্ষিক এবং শহীদদের রক্তের বিপরীতে বড়ই বেমানান। ছাত্র গণবিপ্লবে অবৈধ দখলদারি, ঘৃণিত ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ও দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার মধ্য দিয়েই যেখানে ফ্যাসিবাদী সংবিধান ও শাসন ব্যবস্থা অকার্যকর হয়ে যায়, সেখানে কোন বিবেচনায়, কার ইশারায় বিপ্লবোত্তর সরকার ফ্যাসিবাদী রাষ্ট্রপতির কাছে ওই সংবিধান সমুন্নত রাখার শপথ নিয়ে সরকার গঠন করেন? কেন বিপ্লবোত্তর জাতীয় সরকার গঠন না করে অন্তর্বর্তীকালীন সাদামাটা সরকার গঠিত হলো? কোন আইনের বলে ওই সরকার শপথ নিলেন ফ্যাসিস্ট হাসিনার পা ছোঁয়া গোলাম রাষ্ট্রপতি চুপ্পুর নিকট? বিপ্লব মানলে ফ্যাসিবাদী সংবিধান এবং শাসন কাঠামো মানা যায় না, আর ফ্যাসিবাদী শাসনতন্ত্র মানলে বিপ্লবের যৌক্তিকতা থাকে না। যে প্রয়োজনে হাজার হাজার ছাত্র জনতা, শিশু, শ্রমিক, সাংবাদিক এবং নারীরা জীবন দিল, সেই প্রয়োজন এবং আকাঙ্ক্ষা উপলব্ধিতে থাকার পরেও ফ্যাসিস্ট রাষ্ট্রপতি এবং রাষ্ট্রবিরোধী মুজিববাদী সংবিধান এখনো বহাল থাকে কি করে? এই প্রশ্নের উত্তর এবং সমাধান অবিলম্বে না মিললে দিল্লির দাস পুনর্বাসিত হতে খুব বেশি সময় লাগবে না।
1971 সালে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে মহান মুক্তিযুদ্ধের অমর বিজয় লাভের পরে তৎকালেও একটি জাতীয় সরকার গঠন না করে এক ব্যক্তির ইচ্ছে মতো সরকার গঠিত হয়, যার খেসারত স্বাধীনতা প্রাপ্তির মাত্র কদিনের মধ্যেই এই জাতিকে দিতে হয়েছিল। ফলে জন্মের পরেই হোঁচট খায় বাংলাদেশ নামক আমাদের প্রিয় রাষ্ট্রটা। সেই একই ভুল হলো 2024 সালের 5 আগস্টের দুনিয়া কাঁপানো ছাত্র গণ বিপ্লবের পরেও। এটা মেনে নেওয়া যায় না। এটা সচেতন ভুল এবং কোন কোন দিক থেকে এটা সুগভীর ফ্যাসিবাদী ষড়যন্ত্র। 5ই আগস্টের গণবিপ্লবের নায়ক আমাদের কোমলমতি ছাত্ররা, তাদের আপোষহীন মরণপণ লড়াইয়ে জাতির মুক্তির দীর্ঘ প্রসব বেদনার রক্তাক্ত অবসান হয় সেদিন। অর্জিত হয় বিপ্লবের প্রথম ধাপ। চূড়ান্ত ধাপে পৌঁছতে আরো দীর্ঘ সংগ্রাম এখনো বাকি রয়েছে। বিগত প্রায় 15.5 বছরের মাফিয়াতন্ত্রের অভিশপ্ত অহংকারী মসনদ গুড়িয়ে দেয় ছাত্র জনতার রক্তের সুনামি। রাজনৈতিক দলগুলো যেখানে প্রচলিত প্রথায় বারবার ব্যর্থ হয়েছেন, হোঁচট খেয়েছেন, আপোষ করেছেন, সেখানে শিক্ষার্থী নামের ঐশী আবাবিলটা শেষ লড়াইয়ে অকাতরে বুক পেতে জীবন বিলিয়ে দিয়ে গণহত্যাকারী ভারতীয় দানব হাসিনার পতন নিশ্চিত করে। স্বৈরাচার পিতার মতোই স্বৈরাচার কন্যার পতনের মাস হিসেবে এই আগস্টই ভাগ্য দৈব হয়ে ইতিহাসের পুনর্লেখন হয়। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে 5ই আগস্টের বিপ্লবী চেতনাকে ধারণ না করে বরং এটি বিপ্লব নাকি অভ্যুত্থান, এই কথিত তাত্ত্বিক বিতর্কে 5ই আগস্টকে রক্তের উপর দাঁড়িয়ে খাটো করা হচ্ছে অহরহ। অন্যদিকে বেশিরভাগ রাজনৈতিক দলগুলো ছাত্রদের নেতৃত্বকে সরাসরি বিতর্কিত করে প্রতিপক্ষের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। বিপ্লব অর্জনে আমাদের সাময়িক ঐক্য হলেও বিপ্লব বাঁচাতে নেই আমাদের ন্যূনতম ঐক্যের আগ্রহ। সেই চিরাচরিত ক্ষমতার গদির লড়াই, সেই চিরাচরিত ক্ষমতার গদির জন্যই লড়ছে আমাদের সংগ্রামী রাজনৈতিক দলগুলো। তাদের আচরণ এবং কর্মকাণ্ডে জন আকাঙ্ক্ষার রাষ্ট্র মেরামত এবং বাংলাদেশের টেকসই অগ্রযাত্রার বন্দোবস্ত যেন ফিকে হয়ে যাচ্ছে, ম্লান হয়ে যাচ্ছে জুলাই আগস্টের ত্যাগ ও অর্জন। সংস্কার যেন ফ্যাসিস্ট পতনের ছুতো মাত্র, ক্ষমতায় আসাই যেন মুখ্য ছিল। অন্যদিকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরেই গদি বসিয়েছে ফ্যাসিবাদের পালিত শক্তিরা। এ যেন বিপ্লবের বশতে ফ্যাসিবাদের বসবাস। তেতো হলেও সত্য যে ওঝাকেই আজ নিজ ঘরের ভূত তাড়াতে ব্যস্ত হতে হচ্ছে।
তা না হলে রাষ্ট্র সংস্কার তো দূরের কথা, সামান্য পরিবর্তন আনাও অসম্ভব চ্যালেঞ্জের বিষয় হয়ে যাবে। একটি বড় প্রশ্ন আজ সামনে এসেছে, ছাত্রগণ বিপ্লবী যখন এই সরকারের মূল ম্যান্ডেট, সেখানে পতিত ফ্যাসিস্টের দুর্গে হাত দিতে এই সরকারের এতটা ভয় কিসের? কার স্বার্থে, কোন ইশারায় এখনো পতিত গণহত্যাকারী শাসকের গণবিরোধী সংবিধান ও গোলাম রাষ্ট্রপতি চুপ্পুকে ছুড়ে ফেলা হয়নি? প্রিয় সাংবাদিক বৃন্দ, সর্বতোভাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ব ব্র্যান্ড। তার নেতৃত্বাধীন সরকার কতিপয় বয়সের ভারে নুজ প্রবীণ ব্যক্তিবর্গের একটি প্রবীণ ক্লাবে পরিণত হয়েছে, যা বিপ্লবোত্তর সময়ের সাথে যথাযথ নয়। অন্যদিকে শতাধিক দিন পার হলেও উপদেষ্টা বর্গ জাতির প্রত্যাশিত ফলাফল দৃশ্যমান করতে পারেননি। এর মূল কারণ দুটি বলে যুক্ত ফোরাম মনে করে। এক, স্টেক হোল্ডারদের সাথে নিয়ে বিপ্লবোত্তর জাতীয় সরকার গঠন না করা। দুই, অন্তর্বর্তীকালীন সরকারে বিপ্লবীদের পরিবর্তে একটি বিভাগের ইজম ও এলিটদের আধিপত্য, যার ফলে শহীদ গাজীদের পবিত্র জীবন ও রক্তে অর্জিত বিপ্লব এবং সরকার ব্যর্থতার সংখ্যায় প্রহর গুনছে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিপ্লবী ছাত্র জনতার সরকারকে ব্যর্থ করতে দেশি বিদেশি ষড়যন্ত্রের জাল ঘিরে আছে চারপাশ, যার মোকাবেলা করতে আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে এখনো মাঠে থাকতে হচ্ছে বিচারিক ক্ষমতা নিয়ে। আবার বিরাজনীতিকরণের একটি সূক্ষ্ম মেরুকরণ দেখছেন রাজনীতিবিদ এবং বিশ্লেষকরা, যা অন্তর্বর্তী সরকারকে ব্যর্থতার দিকেই ঠেলে দিবে। অথচ এই সরকার ব্যর্থ হলে, বিপ্লব বেহাত হলে, নতুনদের নেতৃত্বের পথে প্রচলিত ঘুণে ধরা পুঁজে ভরা রাজনীতি বাধা হলে আমাদের জাতিকে দুর্ভাগ্যের সুনামি থেকে আর কোনো প্রজন্ম নতুন করে বাঁচাতে এগিয়ে আসবে কিনা সে আশঙ্কা থেকেই যায়। আমরা আর কতবার কত শক্তির বিরুদ্ধে বিপ্লব করব? রাষ্ট্র গঠন কি স্বপ্নই থেকে যাবে? প্রিয় সাংবাদিকগণ, বর্তমান প্রেক্ষাপট এবং সামগ্রিক বাস্তবতায় বিপ্লব রক্ষা, রাষ্ট্র গঠন এবং ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণ করতে অবিলম্বে বিপ্লবী জাতীয় সরকার গঠন অনিবার্য বলে মনে করে যুক্ত ফোরাম। এ লক্ষ্যে আসছে 16ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। এই বিজয় দিবসের পূর্বেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সকল স্টেক হোল্ডারদের অংশগ্রহণে একটি বিপ্লবী জাতীয় সরকার গঠনের দাবি জানাচ্ছি।
সেই বিপ্লবী জাতীয় সরকার ছাত্র গণ আকাঙ্ক্ষাকে পূরণ করে বিপ্লবকে টেকসই রূপ দান করবেন। বিপ্লবী জাতীয় সরকার গঠনের মাধ্যমেই কেবল তৈরি হতে পারে জাতীয় ঐক্য। সুতরাং ব্যক্তি বা গোষ্ঠীগত স্বার্থকে গুরুত্ব না দিয়ে জাতীয় স্বার্থ বাস্তবায়নে এই সুযোগকে কাজে লাগাতে হবে সম্মিলিতভাবে। মনে রাখতে হবে, সুযোগ বারবার আসে না। আমি এখন বিপ্লবী জাতীয় সরকারের একটি সংক্ষিপ্ত রূপ বা স্ট্রাকচার গণমাধ্যমের সম্মুখে উপস্থাপন করছি। এটি আরো বিশদ আলোচনার মাধ্যমে আমাদের বিশেষজ্ঞদের মধ্য দিয়ে টেকনিক্যাল স্পেশালিস্ট যারা আছেন, রাষ্ট্রের স্টেক হোল্ডার যারা আছেন, তাদের আরো বিশদ বিভিন্ন পরিষদের আলোচনার মধ্য দিয়ে এটি একটি যৌক্তিক এবং গ্রহণযোগ্য রূপ নিতে পারে। আমরা যুক্ত ফোরামের পক্ষ থেকে আমাদের একটি সংক্ষিপ্ত স্ট্রাকচার বা রূপ আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। বিপ্লবী জাতীয় সরকার গঠিত হবে রাষ্ট্রপতির নেতৃত্বে। সরকারে থাকবেন একজন উপরাষ্ট্রপতি এবং অনধিক 50 সদস্যের মন্ত্রী পরিষদ। রাষ্ট্রপতি হবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জনাব চুপ্পু হবেন অপসারিত এবং আস্তাকুরে নিক্ষেপিত। বিপ্লবী জাতীয় সরকার শপথ নেবেন জাতীয় শহীদ মিনারে জুলাই আগস্টের শহীদ পরিবারের সদস্যদের কাছ থেকে। তাদের বৈধতার ম্যান্ডেট হবে 5ই আগস্টের ছাত্র গণ বিপ্লব। সশস্ত্র বাহিনী সহ সকল স্টেক হোল্ডার থাকবেন এই সরকারের কাঠামোতে। ফ্যাসিবাদী সংবিধান রহিত করে নতুন সংবিধানের ব্যবস্থা করবেন এই বিপ্লবী জাতীয় সরকার। জাতীয় ঐক্য তৈরি করবেন এবং ছাত্রগণ আকাঙ্ক্ষার রাষ্ট্র সংস্কার, অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র সরকার কাঠামো তৈরি এবং উন্নত রাজনৈতিক বন্দোবস্ত করে টেকসই গণতান্ত্রিক ধারায় শীঘ্রই ফেরাবেন আমাদের প্রিয় বাংলাদেশকে। নতুন রাজনৈতিক শক্তির বিকাশে হবেন উৎসাহদাতা। প্রতিটি মন্ত্রণালয় ভিত্তিক গঠন করবেন জাতীয় সমন্বয় কমিটি। প্রতি সপ্তাহে প্রতিজন উপদেষ্টা বা মন্ত্রী তার সম্পাদিত কাজের অগ্রগতির ফিরিস্তি তুলে ধরবেন গণমাধ্যমের মাধ্যমে জাতির সম্মুখে। রাষ্ট্রপতি তুলে ধরবেন প্রতি মাসে একবার। স্থানীয় সরকারের ক্ষমতা স্থানীয় জনগণের উপর ন্যস্ত করবেন, আমলাদের উপর নয়। বিপ্লবী জাতীয় সরকারের মেয়াদ সর্বোচ্চ 3 বছর হবে। এ সময় তারা নাগরিক জীবনে স্বস্তি ও নিরাপত্তা বিধান করবেন আন্তরিকভাবে। 4 বছর হবে জাতীয় সংসদের মেয়াদ। 3 বছর পর পর হবে স্থানীয় সরকার নির্বাচন। কোনো দলীয় প্রতীক থাকবে না এই স্থানীয় সরকার নির্বাচনে। আওয়ামী ফ্যাসিবাদী অপরাজনীতির কবর রচনা করবেন। জুলাই আগস্ট গণহত্যা সহ দীর্ঘ 15.5 বছরের সকল খুন, গুম ও লুটের ন্যায় বিচার নিশ্চিত করবেন। ফ্যাসিবাদী শোষণ ব্যবস্থার শেকড় তুলে ফেলবেন এবং একটি সম্মানজনক নাগরিক জীবন ও ন্যায়ভিত্তিক সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা দিয়ে যাবেন বাংলাদেশকে। মোটামুটি এই হলো আমাদের আজকের এই বিপ্লবী জাতীয় সরকার গঠনের।